আল্লাহ নবীর মতো দুনিয়ায় কেউ নাই। কেন না ভাসে একটাই পেরে না। জোরে সুবহানাল্লাহ বলো, সাল্লো আলাইহি সাল্লাম, বলো সবাই সাল্লো আলাইহি সাল্লাম। আকাশের টানে টানে কোকিলের গানে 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 গানে, আকাশের টানে টানে মুমিনের কানে কানে, আকাশের টানে টানে মুমিনের জানে জানে, শুধু বাসে একটাই পেরে না। বলো সাল্লো আলাইহি সাল্লাম, বলো সাল্লো আলাইহি সাল্লাম। আমরা পাপি তাপি খোদা তালা দাও গো মাফি, আমরা পাপি তাপি আল্লাহ তালা দাও গো মাফি, আমরা নবী পাকের যে গোলাম, বল সাল্লো আলাইহি সাল্লাম, বল সাল্লো আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা জোরে পড়েন তো সাল্লে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মোহাম্মদ, পড়ে সাল্লি আলা মোহাম্মদ। হরদম জবাঁ সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবাঁ সে নিকালো শাফিয়না মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট ছাগল আর 2.5 কিলো যব নাকি? তাহলে কজন আর হবে? এটা দুই বেশি নাহি, চার পাঁচটা ছটা রুটি হবে।
হযরত জাবেরের বিবি বলতেছেন, হুজুর নবীকে যে দাওয়াত করতে যাবেন কিন্তু বেশি লোক যেন না আসে, সঙ্গে একাই আসলে কিরম লাগে, ভালো লাগবে না, তা সাথে যেন দু তিনজন আসে, বুঝেছেন? দু তিনজন আসে, কিন্তু পাঁচ ছজন হয়ে গেলে আবার হবে না, অসুবিধা আছে। ঠিক আছে, তুই ভালোই বললি, নবীকে গিয়ে বলে দেব। সুজা ঘেটে গিয়া আল্লাহ নবীকে গিয়ে সালাম দিলেন। আল্লাহ নবী জবাব দিয়ে বলতেছেন, জাবের খবর বলো। বলে হুজুর আমি বাড়ি গেছিলাম, হুজুর একটা কথা বলবো? বলে কি? আমার বাড়িতে আপনাকে এক্ষুনি দাওয়াত দিতে হবে, আর দাওয়াতে তো আম খাওয়া দাওয়ার দাওয়াত। সুবহানাল্লাহ বলে। খাবার বলে খাবার আল্লাহর রহমতে রেডি, জবের রুটি আর ছাগলের গোশত। দাওয়াত নেবেন না হুজুর? বলে দাওয়াত নেব। কে হুজুর দাওয়াত দেয় না হলে আমাকে দাওয়াত নেব। বলে হুজুর একটা কথা বলছিলাম। কি? আপনি একা গেলে তো ভালো লাগবে না হুজুর, তা সাথে করে দু তিনজন নিয়ে যাবেন। তিনজন আর নবীকে দিয়ে চারজন। ওই যেখানে চারজনের দাওয়াতে তম হয়ে গেল। আল্লাহ রসুল বলতেছেন, যাবে যাও, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে তোমার বাড়ি দাওয়াত খেতে আসছি, কিন্তু যাবেন আমি যতক্ষণ না যাব ততক্ষণ জানে তোমার বিবি জানে রুটি না বানায়। জোরে বলেন। আটা যদি সানা হয়ে যায় তো সানা থেকেই যাবে, যেন না বানাই। বলল ঠিক আছে হুজুর, আমার বিবিকে সব কথা বলে দেব। আর একটা কথা শুনে নাও, যদি গোস্ত রান্না হয়ে যায় যাক, চুলহা থেকে যেন নিচে না নামায়। এই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে হুজুর চলে যাচ্ছি। বাড়িতে দিকে দুর্ঘটনা ঘটে গেছে, বাড়িতে দুর্ঘটনা। কিসের দুর্ঘটনা? ইতিহাস খুলে দেখো, ওই যে ছাগল জবাই করা, হ্যাঁ, আর ছোট ভাই বলল বড় ভাইকে, ভাই রে আমাদের ছাগলটা আমার আব্বা জব করে দিছে, কেমন করে জবাই করলো দেখলাম না। ওর বড়টা বলছে শুয়ে যা আমি দেখিয়ে দিচ্ছি, শুয়ে যা আমি দেখিয়ে দিচ্ছি। যাবে রে ছোট ছেলে শুয়ে গেছে, আর বড়টাকে দেওয়ার গলাতে চাল তালোয়ার মেরে দিছে, চাকু মেরে দিয়েছে। যেমনি চাকু মেরে দেওয়া, এই ললি কেটে গেল।
গলা কেটে গেল। ছোট ভাইয়া ধাপড়াতে ধাপড়াতে জান বাহির হয়ে চলে গেল। মা বলছে, আরে তুই করলি কি? শুন শুন শুন। মা পেছে পেছে দৌড়াই, বড়টা আগে আগে দৌড়াই। ওই ঘরে ওই বাড়ির লোকের ছাদের ওপর চড়ে নিয়েছে, ছাদের ওপর থেকে ধপ করে জমিনে পড়ে গেল। মা ধরতে গেল, এবার বড় ছেলেটা বুক ফেটে মুখ দিয়ে দরদর করে রক্ত উঠে মারা গেল। আজকে বলে রে, আমার বাড়িতে নবী আসবে, আর এই বাড়িতে যদি কান্নার রোল চলে, এই বাড়িতে যদি কান্না শোনা যায়, তাহলে কে পারে আমার নবী এখানে খাবার খাবে? খাবে? খাবার খাবে? কান্দি।